নমস্কার দর্শক বন্ধুরা, সম্মেলন টিভির পক্ষ থেকে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি দক্ষিণ কলকাতার অন্যতম নামজাদা পুজোর মধ্যে একটি লেক ইউথ কর্নার পূজা কমিটির মণ্ডপ প্রাঙ্গণে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পুজো উদ্যোক্তাদের অন্যতম একজন সদস্য। আমরা সরাসরি চলে যাব তার কাছে, তাদের এবারে বিষয় ভাবনা নিয়ে তারা যদি কিছু বলেন।
নমস্কার, আমি Kunal Roychowdhury, assistant secretary, Lake Youth Corner. এবং এই যে ভাবনাটা, এটা আমাদের ক্লাব সভ্যবৃন্দদের দ্বারাই করা হয়েছে। এবছর আমাদের মেইন ভাবনা ছিল কাঠপুতলির দেশে, কারণ আমরা জানি রাজস্থানে একটা মহান মানে লোকশিল্পের ভেতর একটা হচ্ছে কাঠপুতলি, কিন্তু আস্তে আস্তে সেই শিল্পটা আমাদের দেশ থেকে বলুন এ থেকে বলুন হারিয়ে যেতে চলেছে। তাদেরই যাতে এ করা হয়, মানে সেই যে আমরা মনে করি যে আমরা যে মানুষ বলুন বা এ বলুন, সব মা দুর্গার হাতের এক একটা সুতোয় আমরা নাচা পুতুল। That's why এবারেই আমাদের এবারে থিম হচ্ছে কাঠপুতলির দেশে। আমাদের এখানে যত মানে আঁকা আছে সব কিন্তু হ্যান্ড পেন্টেড। এবং শুধু তাই নয়, আপনাকে আরেকটা জিনিস আমি বলতে চাইব, ওপরের যে আঁকাটা এটা হচ্ছে আমাদের বাংলার লোকশিল্প। আমরা চেষ্টা করেছি বাংলা এবং রাজস্থান দুই লোকশিল্পকে একসাথে পাঞ্চ করে যেটা করা যায়, এটা হচ্ছে মা দুর্গার কীভাবে তার জীবন আখ্যানে তার বাংলার পটেরে। অপরদিকে আমাদের অনেকেই প্রশ্ন করছে তাহলে মা দুর্গা কেন মানে ট্র্যাডিশনাল দশভুজা কেন রাজস্থানী না? কারণ আমরা মনে করি যে মা হচ্ছেন আমাদের মা যে চিরান্তরী রূপ, সেই রূপেই আমাদের মাকে। আর এবার আমাদের আরেকটা বিশেষ আকর্ষণ, রাজস্থানে জয়সলমীর থেকে এই যারা কাঠপুতলি করে তাদের লাইভ শো আমাদের এখানে প্রত্যেক দিনই হচ্ছে, যেটা দর্শকদের কাছে একটা বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে।